On the healing emotion, the healing one, become as powerful as required to blaze away and burn away all the negative emotion I'm having with myself, with my energy body, with my emotional body, and my mental body. Blaze away and disintegrate all this emotion that I may have from the whole time I was born until today. Let this energy go to my subconscious mind. Blaze away and burn away all the negativity I have within myself, my energy body as the body and mental body and go one two three four five stop one two three four five stop. one two three four five stop one two three four five stop. one two three four five stop one two three four five one two three four five stop one two three four five now when it becomes heavy keep on doing blaze away and burn away and disintegrate all of this negative emotion you can say once in a while one do don't have to count

হিলিং করতে চান তাহলে বলুন হিলিং ওয়ান্ড যতটা শক্তিশালী হবার দরকার হন আর জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিন সেই সব ইমোশানগুলিকে যা আমার মধ্যে রয়েছে আমার এনার্জি বডি অ্যাস্ট্রাল বডি ও মেন্টাল বডি অর্থাৎ এনার্জি বডি আবেগজনিত বডি ও মানসিক বডিতে রয়েছে তাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিন সেই সব ইমোশানগুলিকে যেগুলি আমার জন্ম থেকে আজ পর্যন্ত আমার সঙ্গে রয়েছে এই হিলিং এনার্জি আমার অবচেতন মনে যেন যায় এবং জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয় সেই সব নেগেটিভ এনার্জিগুলিকে যা আমার মধ্যে রয়েছে আমার এনার্জি বডি আমার অ্যাস্ট্রাল বডি ও আমার মেন্টাল বডিতে রয়েছে তারপর ওয়ান ভোরান এক দুই তিন স্টপ এক দুই তিন এক দুই তিন স্টপ এক দুই তিন এক দুই তিন স্টপ এক দুই তিন এটি খুব ভারী বোধ হবে হিলিং করতেই থাকবেন বলবেন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিন আমার মধ্যেকার সকল নেগেটিভ ইমোশানগুলিকে আবার ওয়ান টু থ্রি স্টপ ওয়ান টু থ্রি এরম করতে থাকবেন গুনতে হবে না বলবেন জ্বালিয়ে পুড়িয়ে দিন আমার সমস্ত নেগেটিভ ইমোশানগুলিকে যেগুলি আমার চেতন ও অবচেতন মনে রয়েছে যেগুলি আমার অরাতে রয়েছে এক দুই তিন স্টপ এক দুই তিন এক দুই তিন স্টপ এক দুই তিন এইভাবে করতে থাকবেন Now we have done. You can even check and see that it's not flowing and it's all fine. But you've got to keep it on because sometimes you go out to work, you see people, you get into this thing and somebody influences you in thought, that can also create a lot of emotions in you. The people around you, the environment around you can create. You cannot find an environment very clean. You cannot find. It's not possible unless you are alone in the deep jungle where there's not been anybody. But again, nature don't like you to be there. You yourself are negative. So ask nature, nature to all the trees here, please clean me and heal me of all the negative I have within myself. And they will clean you. And then you ask permission to go inside. Can we come into the jungle? Can we come into your space? They're living in harmony. So don't go and pluck things and pluck things and don't step on the trees or whatever it is. Just go in peace, sit down and enjoy the ambience of the nature that they have created of themselves. Life goes on beautifully there. The inside the butterflies, the leaves, the oxygen. আপনি মাঝে মাঝে চেক করবেন যদি চলতে না থাকে তাহলে বুঝবেন সব ঠিক আছে তবে আপনাকে এই হিলিংগুলি করে যেতে হবে কারণ অনেক সময় আপনি বাইরে কাজে যান মানুষের সঙ্গে মিশতে হয় কিছু না কিছু এনার্জি আপনার দিকে এসে আপনার চিন্তাকে প্রভাবিত করে আপনার ইমোশানকে প্রভাবিত করে আপনার চারপাশের পরিমণ্ডলে বহু মানুষ আছেন এই বাতাবরণ কখনোই খুব নির্মল ও পরিষ্কার থাকে না থাকা সম্ভব নয় আপনি তো একা জঙ্গলে গিয়ে বসবাস করতে পারবেন না কেউই পারবেন না আর হ্যাঁ প্রকৃতিমাতাও চান না আপনি তার মধ্যে গিয়ে থাকুন কারণ আমরা সবাই খুব নেগেটিভ আপনি গিয়ে বলবেন প্রকৃতি মাতা আপনার সমস্ত গাছপালাকে অনুরোধ করছি আমার মধ্যে যত নেগেটিভ এনার্জি আছে তাকে পরিষ্কার করে দিন হিল করে দিন তারা আপনাকে পরিষ্কার করে দেবেন তারপর তাদের কাছে জঙ্গলের ভিতর ঢুকবার অনুমতি নেবেন বলবেন আমি কি আপনাদের জায়গাতে ঢুকতে পারি তারা অর্থাৎ প্রকৃতি মাতা ও তার সত্তাগণ শান্তি ও সমন্বয়ের সঙ্গে থাকেন গাছের গোড়াতে প্লাস্টিক নোংরা এগুলি ফেলবেন না সেখানে যাবেন শান্তভাবে বসবেন প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করবেন যা তাঁরা নিজেরা সৃষ্টি করেছেন সেখানে জীবন অতি সুন্দরভাবে বয়ে চলেছে ভিতরে পতঙ্গ প্রজাপতি মৌমাছি সবাই রয়েছে প্রচুর অক্সিজেন রয়েছে সেখানকার তাপমাত্রা অতি মনোরম তারা সেখানে সুন্দরভাবে নিজেদের জীবন যাপন করে চলেছেন তাদের মানুষকে কোনো প্রয়োজন হয় না তাই বলবেন প্রকৃতি মাতা অজস্র ধন্যবাদ